মেদিনীপুর শহর জেলায় বিশিষ্ট সমাজসেবী এবং পরোপকারী মানুষ হিসেবে anoymaity কে সবাই চেনে। রোদ, জল, ঝড়, প্রাকৃতিক বিপর্যয়, দুর্ভিক্ষ, বন্যা ত্রাণ, এমনকি মহামারী কোভিডের সময় একের পর এক দুস্থ অসহায় মানুষের সাহায্য করে গেছেন। এবার বাবার দেখানো পথেই হাঁটলো ছেলে। এদিন ছিল মাইতি পরিবারের শিবমের বাইশতম জন্মদিন। যদিও আর দশটা পরিবারের মতো বন্ধু বান্ধব নিয়ে হই হুল্লোড় বাজি ফাটানো অনুষ্ঠান না করে মানব সেবার মধ্য দিয়েই তারা জন্মদিন পালন করলো। এই দিন সে তার পরিবারকে নিয়ে হাজির হয় পশ্চিম মেদিনীপুর জেলার শেষ প্রান্ত garhbeta র ধাদিকাতে। সেখানে গরিব, দুস্থ, অসহায় বাচ্চাদের নতুন জামা কাপড় দিয়ে কেক কেটে জন্মদিন পালন করে শিবম। পাশাপাশি সবাইকে মিষ্টিমুখ করানো হয়, আর তাতেই উৎসাহ ছড়িয়ে পড়ে সংশ্লিষ্ট এলাকায়। বাচ্চাদের সঙ্গে হাজির হন তাদের পরিবারের অভিভাবকেরাও। মোমবাতি নিভিয়ে সবাই happy birthday to you বলে কেক কাটেন এই শিবমের জন্মদিনে। এই অনুষ্ঠানে এদিন উপস্থিত হয়েছিল মাইতি পরিবারের সকল সদস্য সহ শিবমের বন্ধু বান্ধব ও নিকট আত্মীয়রা।
আজকে আমার বাইশতম জন্মদিন, তো সেই উপলক্ষে আজকে আমরা এই গ্রামে এসেছি। আহ, তো বাচ্চাদের আহ, হাতে আমরা আজকে কিছু মানে কাপড় জামা তুলে দিলাম, প্রায় চল্লিশ জনের উপরে ছেলেদের। সেই জন্য।
তোমরা কি এ- এই ধরনের অনুষ্ঠান কি করে থাকো?
হ্যাঁ, এই ধরনের অনুষ্ঠান করে থাকি। অ্যাকচুয়ালি আমাদের ফ্যামিলি যত যতজনেরই জন্মদিন পালন করা হয় এমনিভাবে হয়। কারণ মায়ের জন্মদিন কিছুদিন আগে গেল, বৃদ্ধাশ্রমে করা হয়েছিল সবাইকে নিয়ে সেখানে, তো আমারটা এখানে।
আমাদের চিন্তাধারায় আছে পরিবার তরফ থেকে যে যে কোনো জন্মদিন উৎসব, জন্মদিনটাকে আমরা উৎসব হিসেবে পালন করব মানব সেবায়। আজকে তাই আমার ছেলের জন্মদিন, এই জন্মদিনে আমরা এসেছি ধাদিকা যুবগোষ্ঠী যে পুজো হচ্ছে আপনারা দেখছেন, ওই পুজো মণ্ডপের সামনে আমরা এসেছি। আমরা এখানকার এলাকার চল্লিশ জন ছোট ছোট বাচ্চাদের নতুন জামা কাপড় এবং মিষ্টির প্যাকেট দিলাম।
DNews Garhbeta.